আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভিউয়ার্স সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমার হাতে আজকে যে দুই টাকাটা রয়েছে এই দুই টাকাটি উনিশশো নব্বই সালের তো আপনি কিভাবে বুঝবেন যে এই দুই টাকাটি উনিশশো সালের এখানে কিন্তু কোনো প্রকার সাল দেওয়া নাই এই সাল না দেওয়া থাকার পরেও বোঝা যায় যে এটা দুই হাজার সালের নোট এটা বোঝার কিছু গুরুত্বপূর্ণ টেকনিক রয়েছে ভিওয়ার্স যদি আপনি অর্থ সচিব সম্পর্কে ধারণা রাখেন তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে এটা নব্বই সালের নোট কারণ এখানে যে স্বাক্ষর রয়েছে এটি গভর্নর তৎকালীন অর্থ সচিব খোশেদ আলম স্বাক্ষর করেছিলেন এবং তিনি ছিলেন নব্বই সাল থেকে বিরানব্বই সাল পর্যন্ত অর্থ সচিব ছিলেন তাই আমরা বুঝতে পারি যে এটা উনিশশো নব্বই সালের নোট এই ডিজাইনের নোটগুলো এক সময় ডিজাইনের দিক থেকে পৃথিবীতে দ্বিতীয় স্থান অধিকার করেছিল নোটের ডিজাইন আসলেই খুবই সুন্দর ছিল সো সোভিওয়ার্স আজকে এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদেরকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয় আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে দ্রুত চলে যায় সবাই ভালো থাকবেন ধন্যবাদ